Welcome to my YouTube channel PM Academy. PM Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি WBP এবং KP 2024-কে টার্গেট করে আমাদের GK অধ্যায়ভিত্তিক ক্লাস শুরু হয়ে গেছে। টোটাল আমাদের স্ট্যাটিক জিকের 24টি পার্ট আছে এবং তাছাড়াও আছে ইতিহাসের চ্যাপ্টার অনুযায়ী, ভূগোলের চ্যাপ্টার অনুযায়ী, সায়েন্সের চ্যাপ্টার অনুযায়ী। তো আমরা প্রথমে স্ট্যাটিক জিকের 24টি পার্ট কমপ্লিট করব। আমাদের আজ হবে ভারতের বিভিন্ন প্রদেশের নৃত্য সম্বন্ধে যতগুলি কোশ্চেন হয় এবং বিগত বছরে যতগুলি এক্সামে এই নৃত্য থেকে কোশ্চেন হয়েছে সেগুলি আমি তোমাদের কাছে আলোচনা করব। তো এর আগে পুরস্কার ও খেলা সম্পর্কিত যতগুলি কোশ্চেন হয় সেগুলি আলোচনা হয়েছে এবং নেক্সট আমাদের দ্বিতীয় অধ্যায় আছে ভারতের অভয়ারণ্য ও জাতীয় উদ্যানসমূহ, যতগুলি কোশ্চেন হয় সেগুলি আমাদের আলোচনা হয়েছে। আজ আমরা করব ভারতের বিভিন্ন প্রদেশের নৃত্য। তো বিভিন্ন রাজ্যের নৃত্য মনে রাখার ট্রিক্স কবিতার মাধ্যমে। এটা কিন্তু যদি তোমরা এই কবিতাটি মুখস্থ করে নাও তাহলে মোটামুটি 60% তোমাদের স্টেট অনুযায়ী নৃত্যগুলি মুখস্থ হয়ে যাবে। দেখো, আমি কবিতাটি বলছি। অন্ধ্রের কুচকুচ কেরালার কথা, পাঞ্জাবে বৈশাখে ভেঙে ফেলে ছাতা, বাঙালির যাত্রাতে বাউল দেয় কাঠি, গুজরাট গয়াতে দণ্ড কিংবা লাঠি, বিহু হয় আসামে কত্থক ইউপিতে, ইরাক করে কর্ণাটক মহাতামাশাতে, তামিলেতে পঙ্গল ওনাম কেরালাতে, মোহিনী নাট্যম সেও হয় কেরালাতে। এখান থেকে আমরা কি বুঝবো দেখো, টোটাল আমি বলছি না, এক দুটা এক্সাম্পল দিছি। যেমন প্রথম লাইনে কি আছে দেখো, অন্ধ্রের কুচকুচ মানে হয়ে গেল অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি। কেরালের কথা মানে কেরালার কথা মানে কেরালার কথাকলি। পাঞ্জাবে বৈশাখে মানে পাঞ্জাবের হয় বৈশাখী। তো নেক্সট আমাদের দেখো প্রথম কোশ্চেন কি আছে দেখো, যে 1 নম্বর কোয়েশ্চেন আছে, তামিলনাড়ুর প্রচলিত নৃত্যগুলি কি কি? তো আমাদের এই 1 নম্বরের কোয়েশ্চেন হয়ে যাবে, তো তামিলনাড়ুর নৃত্য হয়ে যাবে কি? ভারতনাট্যম, কোলাট্টাম, কুম্বি, থেরুকুট্টু, তেরাতলি, কারাগাম এবং কাবাডি। এইগুলি হয়ে যাবে আমাদের তামিলনাড়ুর প্রচলিত নৃত্য। তোমরা কিন্তু এগুলি নোট করবে। নেক্সট আমাদের 2 নম্বর কোয়েশ্চেন কি আছে? গোয়ার প্রচলিত নৃত্যগুলি কি কি? তো গোয়ার প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে ফুগডি, ঢালো, ডেকানি, মান্ডো, কুম্বি। এগুলি হয়ে যাবে গোয়ার প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 3 নম্বর কোয়েশ্চেন যে মহারাষ্ট্রের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো এগুলির সঠিক উত্তর হয়ে যাবে তামাশা, দাহিকালা, লেজিম, লাবণী, কলি, গাফা এবং নাকাতা। তো এইগুলি হলো মহারাষ্ট্রের প্রচলিত নৃত্য। এইগুলির মধ্যে ইম্পর্টেন্ট বটে যে তামাশা, তামাশা হয়ে যাবে মহারাষ্ট্রের প্রচলিত নৃত্য, তাছাড়া হয়ে যাবে লাবণী। এই দুটি কোয়েশ্চেন পরীক্ষাতে কিন্তু আসে, তো তোমরা এই সবগুলি মুখস্থ করতে হবে, কোনটা পরীক্ষা দিতে দিবে। নেক্সট আমাদের 4 নম্বর কোয়েশ্চেন কি বলছে যে ত্রিপুরার প্রচলিত নৃত্যগুলি কি কি? তো ত্রিপুরার প্রচলিত নৃত্য হয়ে গেল গড়িয়া, ঝুম, বিজু, চের, হাই হক, ওয়াঙ্গালা। এগুলি হয়ে যাবে ত্রিপুরার প্রচলিত নৃত্য। নেক্সট আমাদের 5 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে 5 নম্বর কোয়েশ্চেন আছে বিহু নৃত্য ধরন কি? তো এগুলির রাইট অ্যান্সার হয়ে যাবে যে রঙ্গলি, ভোগালি এবং কাঙ্গালি। বিহু নৃত্যের ধরন হয়ে যাবে এই তিনটি। নেক্সট আমাদের 6 নম্বর কোয়েশ্চেন কি আছে যে পশ্চিমবঙ্গের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো তোমরা পশ্চিমবঙ্গেই প্রায়, তো এই জন্য এগুলো তোমাদের জানা দরকার যে পশ্চিমবঙ্গের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে ছৌ, যাত্রা, কাঠি, গম্ভীরা, ঢালি, মহল এবং কীর্তন। এগুলি হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রচলিত নৃত্য।
নেক্সট আছে আমাদের 7 নম্বর কোয়েশ্চেন, জম্মু ও কাশ্মীরের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো জম্মু কাশ্মীর এর প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে রাউপ, রাউপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়া আছে কি দেখো, হিকাট, চাকরি, কুদডান্ডি নাচ এবং ডামালি এবং হেমিস গাম্পা, এগুলি হয়ে যাবে জম্মু কাশ্মীরের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 8 নম্বর কোয়েশ্চেন যে পাঞ্জাবের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো পাঞ্জাবের প্রচলিত নৃত্য হয়ে যাবে গিড্ডা, ভাংড়া, ধামান এবং ডাপ, এগুলো হয়ে যাবে পাঞ্জাবের প্রচলিত নৃত্য। নেক্সট আমাদের 9 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে হরিয়ানার প্রচলিত নৃত্যগুলি কি কি? তো হরিয়ানার প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে ঝুমুর, সগাং লুর এবং গাগর এবং খোর, এগুলি হয়ে যাবে হরিয়ানার প্রচলিত নৃত্য। নেক্সট আমাদের 10 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, মেঘালয়ের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো মেঘালয়ের প্রচলিত নৃত্য হয়ে যাবে নংক্রেম এবং লাহো, এগুলি হয়ে যাবে মেঘালয়ের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 11 নম্বর কোয়েশ্চেন কি আছে, হিমাচল প্রদেশের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো হিমাচল প্রদেশের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে মুঞ্জুরা, গিড্ডা, পার হাউন্স এবং কারাঙ্গা, এগুলি হয়ে যাবে হিমাচল প্রদেশের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 12 নম্বর কোয়েশ্চেন যে কর্ণাটকের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো কর্ণাটকের প্রচলিত নৃত্যগুলি হল ইয়ক্ষগানা, এটা কিন্তু পরীক্ষাতে খুব আসে, তোমরা কিন্তু এটা নোট করে রাখবে। এবং তাছাড়া কি আছে, সুঞ্জি, করগা, লাম্বি, কুনিথা, এগুলি হয়ে যাবে কর্ণাটকের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 13 নম্বর কোয়েশ্চেন যে আসামের প্রচলিত নৃত্য। তো দেখো, মানে প্রায় এক্সামে আমি দেখেছি যে আসামের প্রচলিত নৃত্যগুলির মধ্যে ইম্পর্টেন্ট হয় যে বিহু, বিহু কোথাকার নৃত্য? তো এটা হয়ে যাবে আসামের নৃত্য, বিহুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়াও আছে ওংকিয়া নাইট এবং নাট পূজা, কঙ্গালি, তাবাল চঙ্গালি এবং বাগরুম্বা। এই আসামে এই দুটি কিন্তু ইম্পর্টেন্ট, যে বাগরুম্বা এবং বিহু, এগুলি হয়ে যাবে আমাদের আসামের প্রচলিত নৃত্য। নেক্সট আমাদের 14 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, 14 নম্বর কোশ্চেন আছে আমাদের, কেরালার প্রচলিত নৃত্যগুলি কি কি? তো এগুলো হয়ে যাবে, বললাম নাই, কেরলের কথাকলি, ওই যে তোমার কবিতাটিতে আছে কেরলের কথাকলি, এই যে দেখো কেরলের হয়ে যাবে কথাকলি। তাছাড়া আছে দেখো আমাদের ইম্পর্টেন্টের মধ্যে, এগুলোকে তোমাদের সবই কিন্তু মুখস্থ করতে হয়ে যাবে। তার মধ্যে আমি ইম্পর্টেন্ট বলে দিচ্ছি যে কেরলের আসে কথাকলি, কথাকলিটা আসে, তাছাড়া আছে মোহিনী আট্টম এবং নাথাকামা আসে, এই তিনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়াও এগুলি তোমরা নোট করে নেবে যে কেরলের নৃত্য, প্রচলিত নৃত্য, এগুলি হয়ে যাবে কেরলের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 15 নম্বর কোয়েশ্চেন যে উড়িষ্যার প্রচলিত নৃত্যগুলি কি কি? তো উড়িষ্যার প্রচলিত নৃত্যগুলি হলো ডালখই, ডান্ডানাটে, ঘুমরা। নেক্সট আছে কি রনপা, রনপা ছাড়ায়া আর উডিসি, উডিসি সাভারি এবং বাহাকাওয়াটা, এগুলি হয়ে যাবে উড়িষ্যার প্রচলিত নৃত্য। তার মধ্যেও যে উড়িষ্যার প্রচলিত নৃত্যের মধ্যে ইম্পর্টেন্ট হয় উডিসি, উডিসি কোথাকার নৃত্য, তো এটা হয়ে যাবে উড়িষ্যার প্রচলিত নৃত্য। তো এগুলোকেও তোমাদের কিন্তু লেখে মুখস্থ করতে হবে। নেক্সট আছে আমাদের 16 নম্বর কোয়েশ্চেন কি বলছে যে মিজোরামের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো মিজোরামের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে চিরাও, চিরাও হয়ে যাবে, তাছাড়া হয়ে যাবে বাঁশ নৃত্য, লাম, কুয়ালাম এবং চেরোকান, এগুলো হয়ে যাবে মিজোরামের প্রচলিত নৃত্য। নেক্সট আমাদের 17 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো। নেক্সট আমাদের 17 নম্বর কোয়েশ্চেন আছে কি যে মণিপুরের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো মণিপুরের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে মুহারাসা, তাছাড়া হয়ে যাবে মণিপুরি, তাছাড়া আছে কি যে কাবুই, কাবুই। তো মণিপুরের প্রচলিত নৃত্যগুলির মধ্যে এগুলির মধ্যে ইম্পর্টেন্ট বটে যে মণিপুরি, মণিপুরি হয়ে যাবে মণিপুরের প্রচলিত নৃত্য। তো তাছাড়াও এই তিনটিকে মুখস্থ করতে হবে তোমাদের। নেক্সট আছে আমাদের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ থেকে কিন্তু আমাদের খুব কোয়েশ্চেন হয়, এগুলো কিন্তু তোমরা নোট করবে এবং প্রতিদিন দুবার করে মুখস্থ করলে অটোমেটিক তোমাদের দেখবে মুখস্থ হয়ে যাবে। নেক্সট আমাদের 18 নম্বর কোয়েশ্চেন কি আছে যে উত্তরপ্রদেশের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো উত্তরপ্রদেশের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে কত্থক, কত্থক। নেক্সট আছে চাম্পেলি, রাসলীলা, নৌটাঙ্কি, করণ, জৈতা, কাজরি এবং কুমাওন, এগুলি হয়ে যাবে উত্তরপ্রদেশের প্রচলিত নৃত্য। তো এইগুলির মধ্যেও এক্সামে আসে যে কত্থক, কত্থক কোথাকার নৃত্য? উত্তরপ্রদেশ। তাছাড়াও আসে নোটাঙ্কি এবং রাসলীলা, এই তিনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। উত্তরপ্রদেশের প্রচলিত নৃত্যের মধ্যে এই ইম্পর্টেন্ট বটে কত্থক, রাসলীলা এবং নটঙ্কি। নেক্সট আছে আমাদের 19 নম্বর কোয়েশ্চেন কি, যে মধ্যপ্রদেশের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো মধ্যপ্রদেশের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে পান্ডাভানি, মাচা এবং লোটা, এই তিনটি হয়ে যাবে মধ্যপ্রদেশের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের রাজস্থানের। রাজস্থানের প্রচলিত নৃত্যগুলির মধ্যে কি হয়ে যাবে যে গানগোর, গানগোর হয়ে যাবে চামার গিনাদ। তাছাড়াও আছে ঝুলন লীলা, কায়ান গা বাজা ভাঙ্গা। তাছাড়া আছে খায়াল, ভাবাই, ঘুমর, পানিহারি, ছাড়ি, ঝুমা, সুইসিনি এবং কাচ্চি গড়ি। তো এইগুলি হয়ে যাবে আমাদের রাজস্থানের প্রচলিত নৃত্য। তো রাজস্থানে প্রচলিত নৃত্যের মধ্যে ইম্পর্টেন্ট হয়ে যাবে ভাবাই, ঘুমর, পানিহারি, এগুলি কিন্তু ইম্পর্টেন্ট এক্সামের জন্য। নেক্সট আছে আমাদের 21 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো। নেক্সট আছে আমাদের 21 নম্বর কোয়েশ্চেন, গুজরাটের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো গুজরাটের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে টিপ্পানি, ডান্ডি আরাস, তাছাড়া আছে গারবা এবং রাসিলা, ভাবাই, গরমা, এগুলি হয়ে যাবে গুজরাটের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের 22 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে অন্ধ্রপ্রদেশের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো অন্ধ্রপ্রদেশের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে ভীতি ভাগবাথাম, তাছাড়া আছে ওট্রম থেডাল, নেক্সট আছে কুচিপুড়ি, কোট্টাম এবং মোহিনীনাট্যম। তো এই অন্ধ্রপ্রদেশের প্রচলিত নৃত্যগুলির মধ্যে ইম্পর্টেন্ট বটে যে অন্ধ্রপ্রদেশের হয় কুচিপুড়ি এবং মোহিনী আট্টাম, এগুলি হয়ে যাবে ইম্পর্টেন্ট। যে এগুলো তাছাড়াও এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। নেক্সট আছে আমাদের 23 নম্বর কোয়েশ্চেন, যে বিহারের প্রচলিত নৃত্যগুলি কি কি? তো বিহারের প্রচলিত নৃত্যগুলি হয়ে যাবে কি হয়ে যাবে? যে জাতা যতীন এবং বিদেশিয়া, এগুলি হয়ে যাবে বিহারের প্রচলিত নৃত্য। নেক্সট আছে আমাদের কিছু অতিরিক্ত প্র্যাকটিস সেট। তো এগুলো তোমরা মুখস্থ করে তারপরে এগুলোর অ্যান্সার তোমরা বলবে। তাছাড়াও এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, কমেন্টে অ্যান্সার জানাবে। যে 1 নম্বর কোয়েশ্চেন কি আছে অতিরিক্ত প্র্যাকটিস সেটের মধ্যে, যে ভারতনাট্যম কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো এগুলো তোমরা জানো যে ভারতনাট্যম হয়ে যাবে তামিলনাড়ুর প্রচলিত নৃত্য। তো এটার অপশন এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আছে আমাদের 2 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে বিহু কোন প্রদেশের প্রচলিত নৃত্য? দেখো আমি পড়াবার টাইমে কিন্তু বললাম যে বিহুটা খুব ইম্পর্টেন্ট এবং প্র্যাকটিস সেটও পেয়ে গেলে। দেখো বিহু, তো 2 নম্বর কোয়েশ্চেন কি আছে? বিহু কোন রাজ্যের প্রচলিত নৃত্য? অপশন এ আছে মহারাষ্ট্র, অপশন বি আছে মধ্যপ্রদেশ, অপশন সি আছে আসাম এবং অপশন ডি আছে তামিলনাড়ু। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিহু হলো আসামের প্রচলিত নৃত্য হয়ে যাবে আমার এটা রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 3 নম্বর কোশ্চেনটাও কিন্তু বললাম যে এটা কিন্তু পরীক্ষাতে এক্সামে পড়ে। দেখো কি বলেছে যে কথাকলি কোন রাজ্যের প্রচলিত নৃত্য? অপশন এ আছে উত্তরপ্রদেশ, অপশন বি আছে রাজস্থান, অপশন সি আছে মধ্যপ্রদেশ এবং অপশন ডি আছে কেরল। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কেরল। কেরল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। দেখো এটা কিন্তু আমাদের ওই কবিতাটি থেকে পেয়ে যাব, কথাকলি কথাকার কেরলার, কেরলের কথাকলি, ওই কবিতাটিতে কিন্তু ছন্দের আকারে এগুলো পেয়ে যাবে, তোমরা কিন্তু ওইটা মুখস্থ করবে। নেক্সট আমাদের 4 নম্বর কোশ্চেন কি আছে দেখো। নেক্সট আমাদের 4 নম্বর কথা কোশ্চেন কি আছে দেখো, যে কত্থক কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো এটা অপশন এ আছে কি দেখো উত্তরপ্রদেশ, অপশন বি আছে কেরালা, অপশন সি আছে তামিলনাড়ু এবং অপশন ডি আছে কর্ণাটক। তো এই চারটি অপশনের মধ্যে হয়ে যাবে কত্থক হয়ে যাবে আমাদের উত্তরপ্রদেশের প্রচলিত নৃত্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 5 নম্বর কোয়েশ্চেন কি আছে যে ওডিসি কোন প্রদেশের একটি বিখ্যাত নৃত্যশৈলী? তো এটা অপশন এ কি আছে Kerala, option B Manipur, option C Uttar Pradesh এবং অপশন ডি উড়িষ্যা। তো এই ওডিসি হয়ে যাবে আমাদের উড়িষ্যা রাজ্যের প্রচলিত নৃত্য শৈলী। নেক্সট আমাদের 6 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে ডান্ডিয়া, ডান্ডিয়া কোন প্রদেশের বিখ্যাত নাচ? অপশন এ আছে Punjab, option B Gujarat, option C Tamil Nadu, option D Maharashtra. তো ডান্ডিয়া হয়ে যাবে আমাদের গুজরাট রাজ্যের প্রচলিত নৃত্য হয়ে যাবে, এটা আমাদের রাইট অ্যান্সার। 8 নম্বর কোয়েশ্চেন কি আছে? ওনাম কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? অপশন এ আছে তামিলনাড়ু, অপশন বি আছে কেরল, অপশন সি অন্ধ্রপ্রদেশ এবং অপশন ডি কর্ণাটক। তো যারা পারবে ভিডিওটা স্টপ করে তোমরা কমেন্টে কমেন্ট করো, তারপরে ভিডিওটা দেখো। তো এটার হয়ে যাবে কি যে ওনাম কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? তো এটা হয়ে যাবে কেরল। কেরল রাজ্যের একটা ওনাম গুরুত্বপূর্ণ উৎসব হয়ে যাবে এটার রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 9 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো। 9 নম্বর কোয়েশ্চেন কি আছে? মোহিনী আট্টম কোন প্রদেশের নৃত্যশৈলী? দেখো অপশন এ আছে মণিপুর, কিন্তু এটার দ্বিতীয় পেজে অপশনগুলি আছে, তার জন্য এটার বাঁ সাইডে হয়ে যাবে কিন্তু যে মোহিনী নাট্যম কোন প্রদেশের নৃত্যশৈলী। তো অপশন বি আছে কেরল, অপশন সি আছে কর্ণাটক এবং অপশন ডি আছে তামিলনাড়ু। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে কেরল। মোহিনী নাট্যম হয়ে যাবে আমাদের কেরল রাজ্যের প্রচলিত নৃত্যশৈলী। নেক্সট আমাদের 10 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো। 10 নম্বর কোয়েশ্চেন কি আছে? কোন আদিবাসী নৃত্যের মুখোশের ব্যবহার দেখা যায়? তো এটা রাইট অ্যান্সার কি হয়ে যাবে? গরবা, বিহু, ছো এবং ঝুমুর। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে ছো, ছো, ছো নৃত্য। এই ছো নৃত্য কোথায় দেখা পাওয়া যায় বেশি? হয়ে যাবে পুরুলিয়া, পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তো যারা যারা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আছো তোমরা কিন্তু কমেন্ট করো। তো এই আদিবাসী নৃত্য মুখোশের ব্যবহার দেখা যায় ছৌ নৃত্যে। নেক্সট আমাদের 11 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো। কোন উৎসবে বিশেষ বৈশিষ্ট্য হলো নৌকার প্রতিযোগিতা? তো এই চারটি অপশন আছে, তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ওনাম। ওনাম হয়ে যাবে আমাদের নৌকার প্রতিযোগিতার উৎসব। তোমরা কমেন্ট করবে যে ওনাম কোন রাজ্যের উৎসব। নেক্সট আমাদের 12 নম্বর কোয়েশ্চেন কি আছে দেখো, যে ঘুমুর কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো ঘুমুর হয়ে যাবে আমাদের রাজস্থান রাজ্যের প্রচলিত নৃত্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 13 নম্বর কোয়েশ্চেন কি আছে? হিকাত, হিকাত কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো অপশন এ আছে Tamil Nadu, option B Maharashtra, option C Rajasthan এবং অপশন ডি হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। তো হিকাত, হিকাত হয়ে যাবে আমাদের কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো এটা হয়ে যাবে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে প্রচলিত নৃত্য হয়ে যাবে হিকাত। নেক্সট আমাদের 14 নম্বর কোশ্চেন কি আছে যে নটাঙ্কি কোন রাজ্যের প্রচলিত নৃত্য? দেখো, আমি কিন্তু পড়াবার টাইমে জনগুলো ইম্পর্টেন্ট ওইগুলো বলে দিলাম, কিন্তু অবশেষে দেখো এই প্র্যাকটিস সেটটাতেও কিন্তু ওইগুলোই কোশ্চেন এসেছে। নেক্সট আমাদের 14 নম্বর কোশ্চেন কি বলছে যে নটাঙ্কি কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো এটা হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যের প্রচলিত নৃত্য হয়ে যাবে নটাঙ্কি। নেক্সট আছে আমাদের 15 নম্বর কোশ্চেন কি যে কুচিপুড়ি কোন রাজ্যের প্রচলিত নৃত্য? অপশন এ আছে উত্তরপ্রদেশ, অপশন বি হয়ে যাবে তামিলনাড়ু এবং অপশন সি কি আছে? অপশন সি আছে কর্ণাটক এবং অপশন ডি আছে অন্ধ্রপ্রদেশ। তো কুচিপুড়ি আমাদের কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। আমাদের এই নৃত্যগুলি থেকে আমাদের এই কোয়েশ্চেনগুলি হয়, এর বাইরে আশা করি এক্সামে আসবে না। তো এগুলিও তোমরা ভালোভাবে ভিডিওটা দেখো এবং খাতাতে নোট করো। নেক্সট অর্থাৎ পরের দিন অধ্যায়ভিত্তিক ক্লাস হবে উচ্চতম, বৃহত্তম ও দীর্ঘতম থেকে যতগুলি কোশ্চেন হয় সেগুলো তোমাদের ভিডিওতে আলোচনা করব।